তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন গেম প্লে ভিডিও। তো আজকে আমরা খেলতে চলেছি ভাই life gallery. তো ভাই তোমরা তো জানো গ্যালারির মধ্যে অনেক কিছু হতে থাকে। আজকে আমরা life gallery খেলতে চলেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আজকে আমরা life gallery খেলবো, কি কি ঘটে ভাই ছবির মধ্যে বাস্তবতার সাথে মিল করে, ছবিতে যা যা আঁকা থাকবে তা আবার বাস্তবতার সাথে মিল থাকবে, তো ওভাবে আমরা ইফেক্ট বানাই দেখবো। তো চলো বেশি বকবক না করে গেমটি স্টার্ট করি। এবং আজকে আমরা খেলছি ভাই পিসিতে, তোমরা দেখতে পাচ্ছ জীবনে প্রথমবার পিসিতে খেলতেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। চলো বন্ধুরা গেম প্লেটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এখন গেমটি স্টার্ট করা যাক। ভাই দেখি কি হয়। ও ভাই ও ভাই, আবে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল। তো হ্যাঁ বন্ধুরা, ও তেরি, এটা কি ভাই, এটা কি করা লাগবে ভাই? চলো স্কেচ মেরে দেখি। আরে ভাই এটা কি হচ্ছে? পুরোটা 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 মারা লাগবে। তো বন্ধুরা এখানে তিনটা ফ্যামিলি আছে দেখতে পাচ্ছি, যাদের মধ্যে পিছনে একটা, আবে এটা কে ভাই, ভয়ঙ্কর ভূতনি কি অলাদ, এটা কে? এ সামনে কেমনে আইলো ভাই? আচ্ছা ওকে ওকে ভাই, এর চুলটা সুন্দর লাগছে আমাকে, কানতেছে ব্রো। এটাই হলো লাইফ আর্ট গ্যালারি ভাই, যেটা ছবি দেখলে ওটা এখন বাস্তব হবে মনে হয়। পুটুস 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 করে পানি পড়তাছে। ওকে ওকে, পানি থেকে দড়ি হয়ে গেল কেমনে বে? আচ্ছা এবার কি কিছু করা লাগবে কি ভাই? তোমরা ফের মনে করো না যে ল্যাক মারছে ভাই, আমার কিন্তু পিসি ঠিকই আছে বুঝছো। এটা ভাই দড়ি উপর যাচ্ছে। আচ্ছা বন্ধুরা আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও, এবং পিসি গেমটা যদি তোমরা চাও এবং সেট আপ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। অতটা সেট আপ ভালো না। আরে ও দেরি ভাই, ফ্যানে ঝুলাই মরে গেল, ভাই ছুটে গেল। তো ভাই অনেকক্ষণ ধরে আমি থাকার পর বুঝতে পারছি ভাই, আমি বলছি ভাই এমন কেমনে হয়ে আছে দড়িটা, তো এখানে টিপা টিপি কিছু করতে হবে। আরে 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 এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে? তো বন্ধুরা আমরা দড়িটাকে নিচে নামাই দিলাম। এখন আবে ও বে ভাই, আবে না উপরে না নিচে নাম। এ ভাই রাত এগারোটার দিক খেলছি, তোমরা দেখতে পাচ্ছ এগারোটা সাঁইত্রিশ বাজতেছে। ও ভাই আচ্ছা ভাই একটা লেভেল কি পার হলো না কি এটা ভাই?
ও ভাই, যে আমরা মরার পর যে আমাদের ভালো এবং খারাপ গুণ মাপা হবে না, সেটাও হয়তো বা ভাই। এ দেখো ছোট বাচ্চাটা উচানামা করতেছে। আচ্ছা ওকে ওকে, কাঠটা বেশি হয় দেখি। আচ্ছা এটা ধর, এটা ধর। এই এই আমি কিছু করিনি ভাই। এ লাকি ভাই। Chapter one origin, chapter one শুরু হলো ভাই। তো कृपया करके सीट बेल्ट बांध लीजिए এবং देखिए भाई क्या हो क्या होता है ভাই। আরে হিন্দি বলিনি, বাংলা বলছি। আচ্ছা এখানে অনেকগুলো ভাই শুক্রাণু আছে, এই বাচ্চাটাকে অ্যাটাক করবে। মার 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 মার, টাপা টাপ টাপা টাপ টাপা টাপ। ও ভাই এটা হলো একটা প্রথম হলো বাচ্চা তৈরি করার প্রক্রিয়া। আচ্ছা বাচ্চা তৈরি হচ্ছে ভাই, চোকালা বাচ্চা। এটা কি হচ্ছে ভাই? In our first game we both gift call a life. আচ্ছা এটা আমাদের প্রথম গেম, আমাদেরকে জন্মগ্রহণ করাচ্ছে। তো ভাই গেমটা অনেক টুইন্স, দুটা বাচ্চা ভাই, প্যাটের ভিতর দুটা বাচ্চা। আবার লাগা দড়ি, লাগা দড়ি, টাপাটাপ। হ্যাঁ তো দুটো দড়ি লাগাই দিছি ভাই, টুইন্স বাচ্চা হয়েছে একটা হতে হতে। Our fates were connected by our shared body. দুটার সাথে কানেক্ট হয়ে গেল, এখন বাচ্চা হবে। ভাই গেমটা অস্থির। Who are you? আচ্ছা আমার নাম নোবরা অর্ক গেমিং। এটা কি ভাই? ভাই হটাবো? ও ভাই এটা কি ডাক্তার না? হু are you? আবার হু are you বলে, তোর বাপের নানি আমি ভাই। ওকে ওকে সেপারেশন। এটা কি ভাই? এখন কাটতে হবে ভাই। আবে আমি ডাক্তার না ভাই, আমি গেমার ভাই। এ বাচ্চা কেমনে কাটবো? আচ্ছা কাটাকাটি শুরু করো। এ দুটাকে আলাদা করতে হবে। কেমনে কি আলাদা করবো ভাই? ভাই কাটতে হবে, এটা কেমনে কাটতে হবে বুঝতে পারছি না ভাই। আবে কেটে ফেললাম ভাই। ও প্রো ডাক্তার গেমিং। আচ্ছা ভাই দুটো বাচ্চা এখানে ঘুমাচ্ছে, কাকে মারবো ভাই? ভাই এটা হরর হতে যাচ্ছে। You cut our body and escaped our future. ঠিকই তো কাজ করেছি, দুটা দুদিকে আছে ভাই, একসাথে এভাবে লাগাই আছে, দুটাকে আলাদা করে দিলাম। আচ্ছা Equality worth death. ব্যাকগ্রাউন্ডে কি ভয়ঙ্কর এ মিউজিক। আচ্ছা ভাই দেখি ম্যাপে দেখি কার কেমন ওজন। ভাই তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো। হ্যাঁ ওকে ওকে। এখানে ভাই ড্যাডি, এদিকে মাম্মি লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা ড্যাডি না মাম্মি দেখি, ও দুটাই দিতে হবে ভাই, দুটা দিব। আচ্ছা তা তো সমান হচ্ছে না। আচ্ছা বাচ্চাটা তুমি এদিকে আসো। এবার এবারও সমান হচ্ছে না ভাই, এবার সমান হচ্ছে মনে হয়। আবে পর না কিছু হওয়া ভাই। আচ্ছা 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 আচ্ছা, একটা বাচ্চা এদিকে দি ভাই। এ সমান হচ্ছে না ভাই। এ ড্যাডি তুমি এদিকে আসো। না না ড্যাডি, ড্যাডি তুমি না থাকো। হ্যাঁ এটা কাজ করি ভাই, এ এ বাচ্চাটাকে এদিকে রাখি এবং এ বাচ্চাটাকে এদিকে রাখি, এটার সাথে ড্যাডি রাখি, তাও সমান হতেছে না। একই দিকে রাখি এবং ড্যাডি। এ কি ভাই এটা কি হলো? Balance, I am the other end of scale. বাপ মা এবং একটা বাচ্চা এবং এদিকে একটা বাচ্চা। ভাই কি এটা কি মাপামাপি হলো ভাই? ওকে ওকে ফ্রেন্ডস, বন্ধু বন্ধু। বে ভয়ঙ্কর মুখ। আবে আবে টিপতে থাক, যে কোনো একটা কিছু হবে। আচ্ছা ভাই টিপতে আছি। ওকে ওকে। আরে ভাই এটা কি তো লাল লাল হইতেছে। ইস, mom is busy taking care of brother, let's play together again tomorrow. Mister Moth. Moth মা বিজি আছে ভাইয়ের সাথে, কালকে খেলা যাবে। এ ভাই এ কি বলে, গেম শেষ ভাই, গেমই শেষ। তো বন্ধুরা আর একটা লেভেল আইলো। ও ভাই এ এটার কাহিনী আছে ভাই, তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে ওর মা বাবা দুটো ছেলে, একটা ছেলে মনে হয় ভাই ভূত তৈরি হয়েছে, আ আমি সে ভূতটা ভাই, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া, মানে টুইন্স ভাই কারেন্ট পালাই গেছে, টুইন্স বাচ্চা আছে, টুইন্স বাচ্চা এখন বাপ মায়ের সঙ্গে থাক। আবে কারেন্ট কি হচ্ছে ভাই?
টুইন্স বাচ্চা আছে, এখন বাপ মায়ের সঙ্গে থাকতে পারবে না, যে কোনো একজনকে ভালোবাসা পেতে হবে। তো চলো বন্ধুরা দেখি কি হয়, এত বক বক না। তো বন্ধুটা বন্ধুরা গেম রেডি এখান পর্যন্ত রাখছি। যারা যারা এখান পর্যন্ত দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরের চ্যাপ্টারগুলো ভাই খুলতে দেরি হবে ভাই, দেখছো প্রথম যে ভাই দুটা চ্যাপ্টার খেললাম মনে হয় না, অনেকগুলো চ্যাপ্টার খেলা হলো, দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে কি হলো ভাই একটু বুঝাই দিই তোমাদেরকে, আবার টপ টপে দিক যাও ভাই। হ্যাঁ, প্রথমে আগে বাচ্চা তৈরি হলো, এই যে ভাই অর্গিনস দিয়ে আমরা বাচ্চা তৈরি হলাম, তখন টুইন্স হয়েছি। টুইন্স হওয়ার পর ডাক্তার আমাদেরকে বের করলো এবং কাটিং টু ফিটিং করলো। কাটিং টু ফিটিং করে ভাই দেখলো যে কে কার সাথে ভালো থাকতে পারবে। এক ভাই বাপ মায়ের সাথে ভালো, এক ভাই তো আলাদা থাকলো। এবং ফ্রেন্ডস তৈরি করলাম আমরা, মম ভিজিট ভাইয়ের সাথে কথা বলতে। সেই জন্যে এখন ভাই তারপরের চ্যাপ্টার কী হবে ঠিক জানি না, ফ্রেন্ডস হবে মনে হয়। তোমরা যদি চাও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু আজ হবে না ভাই, কারণ যখন ক্লিক করতেছি তোমরা দেখতে পাইতেছো লোডিং করতেছে, কিন্তু হবে না ভাই, কারণ আমার কাছে পর্যাপ্ত টিকিট হবে, টিকিট আছে হবে, কিন্তু বাদ দাও ভাই, আজ খেলবো না ভাই। টপ টপ কী করতে হবে আমি জানি না ভাই, বাদ দাও। তো বন্ধুরা গেম রেডি এখান বন্ধ রাখছি, যারা যারা দেখলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট পার্টে, সকলকে অসংখ্য ধন্যবাদ, গুড বাই। এর পার্ট টু যদি চাও ভাই তাহলে অবশ্যই বেশি না ভাই একশো বিশ করো, লাইক পাঁচ করিও তাহলে হবে। Good bye. এবং পিসি গেমপ্লে যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। Good bye.